এই যে মেলা বসেছে, আমি ঢোকার সময় আমার গাড়িটা সরি সরি নিয়ে এলো, তো অবাধে ছেলে মেয়ে এক কাছে, পাঁচটা ছেলে যাচ্ছে, সুন্দরী চারটা মেয়ে বাজারে ঘুরছে। শয়তান বলবে দে না চালিয়ে, এরকম করে চালিয়ে দিয়ে পালিয়ে গেল। কথা বুঝতে পারেন? এরপর আমাদের কথাতেই আছে হাসি তো ফাঁসি। এরপর যাকে ধাক্কা মারলে সে যদি একটু নর্মাল মেয়ে হয়, বাস হয়ে গেল, এই আর ওর পেছু ছাড়বে না নম্বর না লিয়া পর্যন্ত। কি বললেন? মাঝে মাঝে দেখা হবে আর ইশারা করবে, নম্বরটা দে। এই তো শয়তানের ওয়াসওয়াসা। ওই জন্য ইসলামী শরীয়তে মেলা হারাম আমার মা বোন। ওই জন্য ইসলামে পর্দার একটা বড় চ্যাপ্টার আনা হয়েছে। শুধু ইসলাম ধর্মে নয় পর্দাটা। আমি গত এক সপ্তাহ আগে একটা প্রোগ্রাম গাড়িতে যাচ্ছিলাম মালদা, আমি একটা প্রোগ্রাম দেখলাম এবিপি আনন্দ না হলে আজ তাকের ল্যাবরেটরিতে প্রোগ্রামটা হচ্ছে, অ্যাঙ্কার আছে এবং একজন আমাদের হিন্দু ভাইদের সাধু মানে কথাবাচক, তিনি ভালো ভালো কথা বলেন, তিনাকে ডেকেছেন। তিনি আমার মতো এরকম চেয়ারে বসে আছেন, আর একদিকে কয়েকটা মেয়ে কয়েকটা ছেলে বাবাকে প্রশ্ন করবে। একজন ভদ্র মহিলা তাকে বললেন উনাকে যে आपने एक तकरीर में कहा, एक कथावाचक के अंदर कहा कि औरत को अपने बदन को ढाक लेनी चाहिए। बोले मैंने बोला ये धर्म की बात है, ये सनातन धर्म का परंपरा है कि औरत अपने आप को ढाक ले। তো বাবাকে সেই মেয়েটা উত্তর করছে, मैं एक औरत हूं और मैं एक स्वाधीन देश में रहती हूं, ये मेरा मर्जी, मैं कोई भी कपड़ा पहनूं। বাবা এত সুন্দর উত্তর দিয়েছেন তাকে, এত ভালো উত্তর দিয়েছেন, আপনাকে বলে বুঝতে পারবো না। আমি ওনাকে স্যালুট করেছি যে এত সুন্দর উত্তর দিয়েছে। বাবা বললেন, মেরে बहन देखो, मैं तो धर्म की बात कह रही कह रहा हूं, अब तुम नंगा घूमो ये तुम्हारा खुद का मामला है, तुम नंगा घूमती रहो ये तुम्हारा खुद का मामला है, लेकिन मैं तुमको धर्म के बारे में बता रहा हूं। अगर तुम कहती हो कि मैं सनातन धर्म को मानती हूं तो तुम्हारे लिए ढाकना जरूरी है। এ আমার মা বোন, তুমি যদি বলো আমি একজন মুমিনা মেয়ে, তুমি যদি বলো আমি একজন মুসলিম, তো তোমার জন্য কোরআন আদেশ দিয়েছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন। হে নারী, তোমার জন্য পর্দাকে ফরজ করা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ তুমি তোমার শরীরকে ঢেকে নাও, তোমরা ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না।
আপনি দেখতে পাবেন এখনো রাজস্থান, হরিয়ানায় কিছু অমুসলিম মা বোন আছে, তাদের চেহারা কেউ দেখা না, তারা মুখটাই ঘুমটা দিয়ে থাকে। দেখেছেন না দেখেনি? মোবাইলে দেখতে পাবে। আমি গেছি, আমি জানি দিল্লি, বোম্বাই কিছু আছে অমুসলিম ভাই মা বোন, তারা নিজেদের চেহারা নিজের দেওরকে দেখায় না, নিজের পূর্ব মানে আপনার পর পুরুষকে দেখায় না, নিজের চেহারাকে তাদের কাছে খানা যদি দেয় দেওরকে, তাও মুখটা ঢাকা থাকে, তার সামনে খানা নামা। আর ইসলাম বলছে তোমার জন্য পর্দা করা ফরজ। আমি কে মেলা বসিয়েছে জানি না, যদি মাদ্রাসা কমিটি বসিয়ে থাকে ইস্তেগফার করে নেবেন, এটার পাপের দায়ী আপনারা হবেন। যদি বলেন তাহলে জলসা করতে পারবো না, আমার মতো মৌলবীকে দাওয়াত দিবেন না, আমি দাওয়াতের ভুকা নই। মেলা যদি বসান সেই জলসায় আমাকে দাওয়াত দিবেন না। আমি এক জায়গা থেকে ঘুরে পালিয়ে এসেছি, জলসা করিনি। আমার ফোন পে নম্বর দিয়ে টাকা মারছি, য টাকা পাঠিয়েছি, জলসায় যাব না। মেলা তোল, মেলা তুলেছে তবে জলসায় ঢুকেছে। তুলে সরাও, এক কিলোমিটার দেড় কিলোমিটার মেলা, আর তুমি বলছো শরীয়তের কথা শুনবো। আজকে আপনি মনে করছেন এই মৌলবীদের দ্বারা দোয়া করাবেন আর আপনার দোয়া কবুল হবে। দোয়া কবুলের শর্তগুলোই আপনি জানেন। আপনি মসজিদে গিয়ে খালি দোয়া করছেন, আপনি জলসায় বসে দোয়া করছেন, হুজুর এসছে দোয়া করে দিবে, শাইখুল হাদিস এসছে দোয়া করে দিবে। আরে শাইখুল হাদিসের দোয়াটা কবুল হয়ে যাবে তার নিজের জন্য। তুমি হারাম খাও, হারাম পথে চলো, তোমার দোয়া কি করে কবুল হবে? ওই জন্য শুনেলেন, ইসলামের যে বুনিয়াদ রেখেছে আজকে মুসলমান ইসলাম বুঝতে পারে। ইসলাম মানে নামাজ, রোজা, দাড়ি, টুপি, হজ, যাকাত, কালমা, এটাই সীমিত নয়। ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম, যে জীবন ব্যবস্থা মাথা থেকে পা পর্যন্ত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং কোরআন এবং রাসূলের আদর্শ দিয়ে ভরা থাকে। এইটা হচ্ছে ইসলাম। যেমন আমি কালকের জলসায় বলেছি আমার বর্ধমান জেলায়, যে আমার ভাইয়ের আমার মায়েরা শুনে নাও, তুমি যদি নিজেকে মুমিন বলো, আল্লাহ তাআলা অনেক অন্যান্য ধর্মের মানুষরা কোরআন সম্পর্কে খারাপ কমেন্ট করে, করে না করে না? কমেন্ট করে, কোরআন খারাপ কিতাব, কোরআন জিহাদ শিখায়, তাদের জানাই নেই। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে বিশ্বের মুসলমান, হে মুমিন ব্যক্তিরা, তোমরা কারু দেবদেবীকে, কারু ধর্মকে গালি দিও না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আদেশ দিয়েছে, তোমরা কারু ধর্মকে গালি দিও না, নিজেরটার থেকে সরে যেও না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ আদেশ করলেন। যারা গায়রুল্লাহর ইবাদত করে, আল্লাহ ব্যতীত অপরের, তাদের রবকে তোমরা গালি দিও না, সে তাহলে তোমার আল্লাহকে গালি দিয়ে বসবে, তুমি অপরাধী হয়ে যাবে আল্লাহর কাছে, যেহেতু তুমি নিজে থেকে তার ধর্মকে গালি দিয়ে তুমি আল্লাহকে গালি খাওয়া করিয়েছো। ইসলাম স্বীকৃতি দেয় না কারোর ধর্মকে গালি দিবে, কিন্তু শুনেলেন দ্বিতীয় নম্বর, কিন্তু তারটাকে তুমি নিজের মনে করো না, তারটাকে তুমি নিজের মনে করো না। আজকে মুসলমানদের সমস্যা কোথায় বলুন? এক নম্বর, এখানে যতগুলো মানুষ বসে আছেন, এটা মাদ্রাসার জলসা। এই মাদ্রাসাটা এমন একটা জায়গায় আছে, জেনে রেখে দিবেন, এই মাদ্রাসার তালবিলিমদের বরকতে, এই কোরআনের তেলাওয়াতের বরকতে, কোরআন আর হাদিসের চর্চা হওয়ার কারণে এইটার বরকতেই এই লালবাগকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে। না হলে গোটা মুর্শিদাবাদ জেলায় সব থেকে বেশি পাপ হয় এই লালবাগ। ঠিক বললাম না ভুল বললাম? আমার ভাই অনেক চুনার গায়ে লাগবে, কিন্তু আমি তো বললাম আমার কথা ইনজেকশন গায়ে লাগবে, কিন্তু আপনি রাতের বেলায় আমি চলে যাওয়ার পরে শুয়ে ভাববেন ইয়াসিন সাহেব যেগুলো বলে গেল এটা মিথ্যা না সত্য, এটা ভাববেন। এই মাদ্রাসার বরকতে আল্লাহ হয়তো টিকিয়ে রেখেছে, নাহলে শুনেলেন যে জায়গায় জিনা বেশি হয়, যে জায়গায় অবাধে নারী পুরুষ মিলামিশা করে, আল্লাহ ওই জায়গাকে ধ্বংস করে দেয়। সব থেকে বেশি ভূমিকম্প কোথায় হয়? নেপালে। পৃথিবীর মধ্যে সব থেকে বেশি দেহ ব্যবসায়ী হচ্ছে নেপালি মেয়ে। আপনাদের জানা নাই, কলকাতায় নয় ভারতে যতগুলো দেহ ব্যবসার আড্ডাখানা আছে ওখানে এইটটি পার্সেন্ট নেপালি মেয়ে, তারা দেহর ব্যবসা করে। অনেক জনা মনে মনে বলবে শালা হুজুর গেছে নাকি, তাই না? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমরা তথ্য জোগাড় করি, কোথায় কি চলছে, সমাজ কোথায় ধ্বংস হচ্ছে। সুনামি হয় দীঘাতে, সুনামি হয় পুরীতে, অথচ ওই এলাকাগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, দোকানপাট উড়ে যাচ্ছে, তার পাশে বিঘের পর বিঘে জমি কিছুই হয় না। তার কারণ জানে? ওই জায়গাগুলো জিনার আড্ডাখানা, জিনা হয় যেখানে আল্লাহর ইবাদত কমে যায়, যেখানে আল্লাহ আল্লাহ রসুলের আদর্শ কমে যায়, আল্লাহ জায়গাগুলোকে ধ্বংস করে দেয়। ওই জন্য আমার মুসলমান ভাই, প্রত্যেকটা মুসলমান জানে এই লালবাগ থানার যে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ হচ্ছে দ্বীনি শিক্ষা অর্জন করা। জানেন না? জানেন না? এ কথা বলে না, জানেন না? ফরজ। অথচ আপনি সমীক্ষা করুন, এইটটি ফাইভ পার্সেন্ট মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা নাই। ঠিক বললাম?
এটার কারণেই তো বেঈমান কাফেররা আপনার চারিদিকে জাল বিছিয়ে আপনাকে ঘিরে ফেলেছে। আপনি আর বেরোতে পারছেন না বেঈমান কাফেরের জাল থেকে। আপনার সন্তানের দ্বীনি শিক্ষা নাই। আজকে মুসলমানের কাছে হারাম হালালের বিচার নেই। যদি হারাম হালালের বিচার থাকতো, আমাদের দেশে যদি কোরআনের আদর্শ থাকতো, মানুষ যদি কোরআনের সাথে সম্পর্ক রাখতো, মানুষ যদি হাদিসের সাথে সম্পর্ক রাখতো, মানুষের সম্পর্ক যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের সঙ্গে হতো, মুসলমান কখনো লালবাগে লটারি বিক্রি করতো না। কথাটা বুঝতে পেরেছেন? মুসলমান লটারি বেচছে, লটারি কিনছে। আপনি বলুন, লটারির টিকিট হারাম না হালাল? যদি হালাল হতো আমরা মৌলবীদের বেতন সব থেকে কম, ঠিক বললাম না ভুল বললাম? কাদের বেতন কম? ইমামদের, মৌলবীদের। আমরা সব থেকে প্রথমে লটারি কাটতাম, কিন্তু লটারি হারাম এটা জানার পরেও যে ব্যক্তি লটারি কাটে, যদি বলেন কেন হারাম, সকলে বলুন ভাগ্যের মালিককে, আরো জোরে বলুন কে? যদি ভাগ্যের মালিক আল্লাহ হয়, যারা জ্যোতিষীকে হাত দেখায়, গণককারকে হাত দেখায়, তাদের ঈমান ধ্বংস হয়ে যাবে, তাদেরকে কালমা পড়ে মুসলমান হতে হবে।